ভাদুড়ি মশাই জিজ্ঞেস করলেন, কে তুমি? জানলার পাশের দেওয়ালে ঠেস দিয়ে লোকটি হেসে উঠল, হ্যাঁ, वो तो इलाहाबाद का पुलिस साहब ने ही आपको बता दिया होगा। অতঃপর হিন্দিতে যে কথাবার্তা হলো এখানে সেটা বাংলায় বলছি, তাতে পাঠকদেরও সুবিধে, আমারও সুবিধে। লোকটির কথা শুনে ভাদুড়ি মশাই হাসলেন, বললেন, হ্যাঁ বুঝতে পারছি তুমি ত্রিলোক সিং, কিন্তু ও নাম তো তুমি পুলিশের খাতায় লিখিয়েছ, ওটা তোমার আসল নাম নয়। হরিনন্দন মিশ্রের ছেলের নাম কি ত্রিলোক সিং হতে পারে? চমকে উঠে লোকটি বলল, আপনি জানেন দেখছি, কে জানালো? দাদু? চমকে আমিও কম যাইনি। এই লোকটি হরিনন্দনের ছেলে, রঘুনন্দন তাহলে কে? ভাদুড়ি মশাই বললেন, না, তোমার দাদু কিছু জানাননি। কি করে জানাবেন, তিনি তো কথাই বলতে পারেন না। তাহলে কি জনার্দন বলেছে? না, সেও কিছু বলেনি। মুখের হাসিটাকে মিলিয়ে যেতে না দিয়ে ভাদুড়ি মশাই বললেন, হ্যাঁ, নৈনিতালে তোমার মামার বাড়িতে ফোন করেছিলুম। কোথায় আমার মামা বাড়ি তাও জানেন? জানি, তোমার বাবাই আমাকে জানিয়েছিলেন। তার সঙ্গে আমার নেহাতি অল্প সময়ের পরিচয়। তারই মধ্যে এটাও তার কাছে শুনেছিলুম যে তোমার মামার নাম ডক্টর ত্রিপাঠী, নৈনিতালে তিনি একজন নামকরা ডাক্তার। এসব পঁচিশ বছর আগের কথা, কিন্তু আমি ভুলে যাইনি। আপনি তাহলে সবই জানেন? হ্যাঁ জানি। হরিনন্দনের ছেলে হয়েও এ বাড়িতে তোমাকে চোরের মতো ঢুকতে হয় কেন তাও জানি। কিন্তু তুমি দাঁড়িয়ে রইলে কেন? বসো, বসে আমার একটা কথার জবাব দাও। জানালার পাশেই একটা চেয়ার ছিল, ছেলেটি তাতে ধপ করে বসে পড়ল। পকেট থেকে রুমাল বার করে মুখ মুছল, তারপর বলল, কি জানতে চান বলুন? ভাদুড়ি মশাই বললেন, বারবার তুমি এ বাড়িতে আসছো কেন? কি খুঁজছো তুমি? তোমার বার্থ সার্টিফিকেট, তাই না? হ্যাঁ ঠিকই ধরেছেন। কি করে ধরলেন তা অবশ্য জানি না, তবে হ্যাঁ, বার্থ সার্টিফিকেটটাই আমি খুঁজছি, ওটা আমার পাওয়াই চাই। তার জন্যে এত মেহনতের কি দরকার? যে নার্সিংহোমে তুমি জন্মেছিলে তার নাম জানো না? হ্যাঁ জানি, মামাবাবুর কাছেই শুনেছি। তাহলে সেই নার্সিংহোমে গিয়ে সার্টিফিকেটের একটা কপি চাইলেই তো হয়, কয়েকটা টাকা দিলেই সেটা পেয়ে যাবে। তাও জানি, কিন্তু সেই নার্সিংহোমটা অনেক বছর আগেই উঠে গেছে। কি একটা বেআইনি কাজের খোঁজ পেয়ে পুলিশ সেখানে হানা দিয়েছিল, তারপরেই সেটা বন্ধ হয়ে যায়। তার মালিকও আর বেঁচে নেই। হুম, বুঝেছি।
একটুক্ষণ চুপ করে থেকে ভাদুড়ী মশাই বললেন, কিন্তু অরিজিনাল সার্টিফিকেটটা পেয়েই বা তুমি কি করবে? মামলা করব, মামলা করে এই বাড়ির অংশ দাবি করব। কিন্তু বাড়ি তো তোমার দাদুর, ইচ্ছে করলে তিনি তো তোমায় এই বাড়ির অংশ থেকে বঞ্চিত করতেই পারেন। বেশ করুন, কিন্তু মিউজিয়াম? মামার কাছে শুনেছি ওখানে যা কিছু রয়েছে তার বেশিরভাগই জোগাড় করেছেন আমার বাবা, অন্তত সেগুলি তো আমি দাবি করতেই পারি। ভাদুড়ী মশাই ফের হেসে বললেন, হ্যাঁ তা পারো, কিন্তু মামলা করলেই কি ওসব ফেরত পাওয়া যাবে? আর তাছাড়া ওগুলো নিয়ে তুমি করবেই বা কি? এ তো আর সোনা দানা নয় যে গয়নার দোকানে গিয়ে বেচে দেবে। আবার চোরাই পথে যে বিদেশে পাঠাবে তারও অনেক ঝক্কি। পুলিশকে বোকা ভেবো না, তোমার উপরে তারা নজর রেখেছে। চোরাই চালান করতে গিয়ে যদি ধরা পড়ো তো দশ পনেরো বছর ঘানি ঘুরিয়ে ছাড়বে। না না, ও সব মতলব তুমি ছেড়ে দাও। তাহলে আমি কি করব? আপাতত এই বাড়ি থেকে নিঃশব্দে তুমি বেরিয়ে যাবে, আর আমি কি করব সেটাও বলি, যাতে আবার এখানে তুমি ফিরে আসতে পারো। তোমার দাদুর সঙ্গে কথা বলে আমি তার ব্যবস্থা করব। কিন্তু তোমাকে কথা দিতে হবে যে একদিন যা করেছো করেছো, কিন্তু তোমাদের পরিবারের মুখে কালি পড়তে পারে, ভবিষ্যতে আর কখনো এমন কোনো কাজ তুমি করবে না। নাও জানকী নন্দন, এবার উঠে পড়ো, জানলা দিয়ে বেরোবার দরকার নেই, দরজা খোলাই আছে। আর হ্যাঁ, বাড়ি ফাঁকা পেয়ে গ্রিলের স্ক্রু তো তুমি আর জনার্দন মিলে আজই বিকেলে আলগা করে রেখেছিলে। কষ্ট করে ওটা আর লাগাতে যেও না, শব্দে হয়তো অন্যদের ঘুম ভেঙে যেতে পারে। মুখ নিচু করে ঘর থেকে বেরিয়ে গেল ছেলেটি। ভাদুড়ী মশাই আমার দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ খুব অবাক হয়ে গেছেন মনে হচ্ছে। হ্যাঁ তা হয়েছে, কিন্তু ওর নাম যে জানকী নন্দন তা আপনি কি করে জানলেন? বাহ, নৈনিতালে ফোন করেছিলুম না, নামটা ওর মামাই জানিয়ে দিয়েছেন। রঘুনন্দন তাহলে হরিনন্দনের ছেলে নয়? তা যে নয়, রঘুনন্দনের কথা থেকেই সেটা আপনার বোঝা উচিত ছিল। অবশ্যই বুঝবেন কি করে, যত বয়স বাড়ছে ততই যে দিনে দিনে আপনি একটা বাঁধাকপিতে পরিণত হচ্ছেন। হ্যাঁ কিন্তু আর নয়, এবার যান, নিজের ঘরে যান, বাকি রাতটা আমাকেও একটু ঘুমিয়ে নিতে দিন। আজ আটই এপ্রিল সোমবার। কাল রাতে নিজেদের ঘরে ফিরে আসার সঙ্গে সঙ্গেই যে ঘুমিয়ে পড়তে পেরেছিলুম তা নয়। একটু আগেই ভাদুড়ী মশাইয়ের ঘরে যা ঘটে গিয়েছে তারপরে আর চট করে ঘুমিয়ে পড়া সম্ভবও ছিল না। ঘুম এসেছিল একেবারে ভোরবেলার দিকে, সম্ভবত সেই কারণে বেডটির ঘণ্টাও শুনতে পাইনি। জনার্দন অবশ্য সাইড টেবিলে এক কাপ চা ঠিকই রেখে গিয়েছিল। সাড়ে সাতটায় ঘুম ভাঙার পরে প্লেটে ঢাকা সেই চায়ের পেয়ালা মুখেও তুলেছিলাম আমি, কিন্তু সঙ্গে সঙ্গেই যে পেয়ালাটা নামিয়ে রাখতে হয়েছিল সে কথা বলাই বাহুল্য।
মুখ হাত ধুয়ে জামা কাপড় পাল্টে আটটা নাগাদ আমি নিচে নামি। ভাদুড়ি মশাই আর সদানন্দবাবু দেখলুম বাগানের ধারে যথাস্থানে বসে আছে। কাল রাত্রিরে যেমন আমার তেমনই ভাদুড়ি মশাইয়েরও তো নিদ্রার বেশ বড় রকমের ব্যাঘাত হয়েছিল। কিন্তু মানুষটিকে দীর্ঘকাল ধরে দেখছি বলে জানি যে তার পক্ষে সবই সম্ভব। আজও নিশ্চয়ই রোজগার মতো ভোর পাঁচটায় বেরিয়ে যথারীতি ঘণ্টাখানেক জগিং করে এসেছেন। আর সদানন্দবাবু আমাকে দেখে ভদ্রলোক যেরকম অর্থপূর্ণ হাসলেন, তাতে মনে হলো কাল রাত্রিরে যা ঘটেছে ভাদুড়ি মশাইয়ের কাছে ইতিমধ্যেই তা তিনি শুনেছেন। কিছুক্ষণ গল্পগুজবের পর ব্রেকফাস্টের ঘণ্টা শুনে আমরা ডাইনিং রুমে গিয়ে ঢুকলুম। রাধিকাকে নিয়ে রঘুনন্দন নিচে নামলো তার একটু বাদে। ঘরে ঢুকেই রঘুনন্দন বলল, এই কাণ্ড দেখেছেন মিস্টার ভাদুড়ি? কেন, কি হয়েছে? আপনার ঘরে জানলার গ্রিল কে যেন খুলে নিচে নামিয়ে রেখেছে। কালও চোর এসেছিল নিশ্চয়ই। আরে না, চোর টোর নয়, ওটা আমিই করেছি। মাঝরাত্রিরে জানলা খুলতে গিয়ে দেখি স্ক্রু আলগা হয়ে গিয়ে গ্রিলটা নড়বড় করছে। যে কোনো সময় পড়ে যেতে পারে, তাই ফ্রেম থেকে খুলে ওটা নিচে নামিয়ে রাখি, আবার লাগিয়ে নিলেই হবে। জনার্দন প্লেটে প্লেটে খাবার তুলছিল। ভাদুড়ি মশাইয়ের কথা শুনে চকিতে একবার তার দিকে তাকিয়েই সে ফের চোখ নামিয়ে নিল। রাধিকা বলল, তাই বলুন, আমি তো ভয় পেয়ে গিয়েছিলুম। ও হ্যাঁ, ব্রেকফাস্ট করেই আমি নার্সিংহোমে চলে যাচ্ছি। দাদুকে নিয়ে এই ধরুন দশটা নাগাদ ফিরব। ওর ঘরটা তাহলে তো ছেড়ে দিতে হয়। ঠিক আছে, পাশের ঘরে তো কিরণ বাবু আর সদানন্দ বাবু আছেন, ওখানে একটা এক্সট্রা বেডের ব্যবস্থা করে দিলে আমরা তিনজনেই থেকে যেতে পারবো। আরে না না, সেসবের কোনো দরকারই হচ্ছে না, আপনারা যে এখানে আছেন সেখানেই থাকুন। দাদুকে এখন নাকি দোতলায় তোলা ঠিক হবে না। ডক্টর চতুর্বেদী বলেছেন দু চার দিন বাদে ওকে বাগানে নিয়ে রোজ একটু একটু হাঁটাতে হবে, সেই জন্য ওকে একতলায় রাখাই ভালো। কিন্তু একতলায় উনি থাকবেন কোথায়? কেন, এত বড় লাইব্রেরি ঘরটাই তো রয়েছে, ওর একদিকে যদি একটা বেডের ব্যবস্থা করে দিই তো দিব্যি হবে। জনার্দনকে সেই ব্যবস্থা করিয়ে দিতে বলে রঘুনন্দন আর রাধিকা নার্সিংহোমে রওনা হলো। মিশ্রজিকে নিয়ে তারা বাড়িতে ফিরল দশটার একটু আগেই। নার্সিংহোম থেকেই অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, সঙ্গে একটা স্ট্রেচার আর দুজন লোকও দিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া মধ্যবয়সী একজন নার্সও রয়েছেন। শুনলুম নার্সিংহোমে ইনি মিশ্রজির দেখাশুনো করতেন। কাজকর্মে ভদ্রমহিলা দেখলুম দিব্যি পটু। তাঁরই তত্ত্বাবধানে অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে মিশ্রজিকে স্ট্রেচারে করে লাইব্রেরি ঘরে নিয়ে আসা হলো। কাজ শেষ করে অ্যাম্বুলেন্সটি চলে গেল বটে, কিন্তু নার্সটি সেই সঙ্গে ফিরে গেলেন না। রঘুনন্দন বলল, এখন তো চব্বিশ ঘন্টার জন্যে নার্সের দরকার হবে। ডক্টর চতুর্বেদীর সঙ্গে কথা বলে তাই ওকে নিয়ে এলুম। যতদিন দরকার হয় উনি এখানেই থাকবেন। মিশ্রজিকে বেশ প্রফুল্ল বলেই মনে হলো। এটাও লক্ষ্য করলুম যে হাত পা নাড়তে তার খুব একটা অসুবিধে হচ্ছে না। এটাও শুনেছি যে হাতটা অসাড় হয়ে গিয়েছিল সেই ডান হাতে খুবই কাঁপা কাঁপা হস্তাক্ষরে হলেও দু চারটে কথা তিনি এখন লিখতে পারছেন। তবে কথা তো এখনও স্পষ্ট করে বলতে পারেন না, তাই ভাদুড়ী মশাইকে দেখে হাসলেন মাত্র। আমাদের দিকে তাকাতে ভাদুড়ী মশাই বললেন, এরা আমার দুই বন্ধু, কাজকর্মে এদের কাছে আমি যথেষ্ট সাহায্য পাই, তাই কলকাতা থেকে আমার সঙ্গে এসেছেন। শুনে মিশ্রজি আবার হাসলেন। ঘর থেকে একে একে সবাই বেরিয়ে গেছে, আমরাও বেরিয়ে আসছি। এমন সময় নার্সটি বললেন, আপনাদের মধ্যে মিস্টার ভাদুড়ী কার নাম? ভাদুড়ী মশাই বললেন, আমি চারু ভাদুড়ী। কিছু বলবেন? হ্যাঁ, নার্সিংহোম থেকে রওনা হবার আগে একটা চিরকুটে কয়েকটি কথা লিখে উনি আমাকে দিয়েছেন। পরে জানলুম যে বাড়িতে ফিরেই উনি আপনার সঙ্গে কথা বলতে চান। কিন্তু উনি তো এইমাত্র বাড়ি ফিরলেন, এখন কি ওর সঙ্গে কথা বলা ঠিক হবে? না, ঠিক হবে না। এখন একটা ওষুধ খাওয়ার আছে, সেটা খেয়ে উনি বরং একটু বিশ্রাম নিন। কবজি তুলে হাত ঘড়িটা দেখে নিয়ে ভদ্রমহিলা বললেন, এখন তো সাড়ে দশটা বাজে, আধ ঘন্টা বাদে আপনি আসুন। মিশ্রজি নিশ্চয়ই ভাদুড়ী মশাইয়ের সঙ্গে একান্তে দেখা করতে চান। এগারোটার সময় আমি আর সদানন্দবাবু তাই ভাদুড়ী মশাইয়ের সঙ্গে মিশ্রজির ঘরে ঢুকতে চাইছিলুম না, কিন্তু ভাদুড়ী মশাইকে সে কথা বলতে তিনি হেসে বললেন, আরে না না, আপনারাও চলুন। তাছাড়া কথা তো হবে যার জন্যে উনি ডেকে পাঠিয়েছেন সেই কাজ নিয়ে, আর এসব কাজে আপনারা যে আমায় সাহায্য করে থাকেন তা তো ওকে জানিয়েছি, তাহলে আর আপনারা থাকলে অসুবিধে কিসের? অগত্যা আমরাও ভাদুড়ী মশাইয়ের সঙ্গে মিশ্রজির ঘরে গিয়ে ঢুকলুম। আমরা তিনজনেই যে আসবো নার্স সেটা আঁচ করেছিল, তা নইলে নিশ্চয়ই মিশ্রজির বেডের ধারে তিনখানা চেয়ার সাজিয়ে রাখতেন না। আমরা ঠিক হয়ে বসার পরে মিশ্রজির দিকে তাকিয়ে তিনি বললেন, আপনারা কথা বলুন, বাইরে থেকে আমি দরজা বন্ধ করে দিচ্ছি, আধ ঘন্টার মধ্যে আর কেউ এ ঘরে ঢুকবে না, তবে যতটা কম কথা বলা যায় ততই ভালো। হ্যাঁ সিস্টার, আপনি নিশ্চিন্ত থাকুন, ওর যাতে কোনো এক্সারশন না হয় সেদিকে আমি খেয়াল রাখব। ইনফ্যাক্ট ওকে দিয়ে কথা বলাবার কোনো চেষ্টাই আমি করব না। কথা যা কিছু বলার সেটা আমিই বলবো। উনি যদি শুধু মাথা নেড়ে হ্যাঁ কিংবা না জানিয়ে দেন তাতেই কাজ চলে যাবে।
এরপরে যা ঘটল তাতে শুধু আমি আর সদানন্দবাবু কেন, ভাদুড়ি মশাও চমকে গেলেন। স্পষ্ট কিন্তু নিচু দুর্বল গলায় মিশ্রজি বললেন, কেন শুধু মাথা নাড়ব কেন, কাল রাত্রি থেকেই তো দিব্যি আমি কথা বলতে পারছি। শুনে কয়েক মুহূর্ত ভাদুড়ি মশাই এমন বিস্ফারিত চোখে মিশ্রজির দিকে তাকিয়ে রইলেন যে মনে হলো তার বাকশক্তি সম্ভবত লোপ পেয়েছে। বিস্ময়ে ধাক্কাটা কেটে যাওয়ার পর তিনি শুধু একটি কথাই বলতে পারলেন, তাই? নার্সটি হেসে বলল, হ্যাঁ তাই, তবে ব্যাপারটা শুধু ডক্টর চতুর্বেদী আর ডক্টর আহমেদ জানেন, আর হ্যাঁ আমিও জানি। তবে কিনা কথা বলার ক্ষমতা যে উনি ফিরে পেয়েছেন, মিশ্রজি এখানে একমাত্র আপনাদের ছাড়া আর কাউকে আপাতত জানাতে চান না। ভদ্রমহিলা ঘর থেকে বেরিয়ে গেলেন। মিশ্রজি বললেন, কথা বলতে পারছি, লিখতেও পারছি, হাত পায়ে সারও প্রায় পুরোপুরি ফিরে এসেছে, এদিকে প্রেসারও একদম নর্মাল, সুতরাং আপনাদের চিন্তার কিছু নাই। যা বলবার বলুন, সবই আমি শুনতে চাই। কে বারবার চুরি করতে আসছে আর কি চুরি করতে আসছে তা যে আমি আঁচ করতে পারিনি তা না, তবে কিনা আপনার মুখেই আমি সেটা শুনতে চাইছি। শুনতে যখন চাইছেন তখন বলবো নিশ্চয়ই, কিন্তু তার আগে একটা প্রশ্ন করি। হরিনন্দন ছাড়াও যে আপনার আর একটি ছেলে রয়েছে, কই তা তো আপনি আমাকে বলেননি। কোনো অসুবিধে ছিল? অসুবিধে নয়, অস্বস্তি ছিল। যার চরিত্র কিংবা বিবেক বলে কিছু নেই, তার উপরে যে কিনা ঘোর স্বার্থপর, যে একটা বিয়ে করেছে বটে, কিন্তু স্ত্রী পুত্রের কোনো খোঁজ পর্যন্ত কখনো নেয়নি, তার কথা জানাতে আমার অস্বস্তি হবে না? তবে হ্যাঁ, অস্বস্তি থাকলেও রাগ আর নেই। একটুক্ষণ চুপ করে রইলেন মিশ্রজি, তারপর বললেন, হ্যাঁ, জয়নন্দন তো কবেই মারা গেছে। একটা মারা মানুষের উপরে রাগ করে থাকার কোনো মানে হয়? আপনি বলুন, হয়? প্রশ্নটার উত্তর না দিয়ে ভাদুড়ি মশাই বললেন, হরিনন্দনের তিনি ছোট ভাই? হ্যাঁ, মাত্র এক বছরে ছোট। মারাও গেল হরি মারা যাবার ঠিক এক বছর বাদে, সেভেন্টির মে মাসে। তাজ্জব ব্যাপার, হরির মতনই জয়ও শেষ পর্যন্ত অ্যাক্সিডেন্টেই মারা পড়ল। সেও রোড অ্যাক্সিডেন্ট?
না, দুটো ডেথ ডিউ টু অ্যাক্সিডেন্ট, অথচ দুটোর মধ্যে কত তফাৎ দেখুন। হরি মারা গেল ফসিলের খোঁজে বেরিয়ে ট্রাকের ধাক্কায়, আর জয় পুলিশে তাড়া খেয়ে চলন্ত ট্রেন থেকে সে লাফিয়ে পড়েছিল। সিগন্যাল পোস্টে ধাক্কা লেগে মাথা একেবারে থেতলে যায়। আর একটুক্ষণ চুপ করে রইলেন মিশ্রজি, তারপরে বললেন, লোকে জানে যে জয়নন্দন নিরুদ্দেশ হয়ে গেছে, কিন্তু আমি জানি যে সেটা সত্যি নয়। বাপের চোখকে ফাঁকি দেওয়া কি সহজ? কাগজে তার ডেড বডি যে ছবি বেরিয়েছিল সেটা দেখে আর কেউ তাকে চিনতে না পারলেও আমি পেরেছি। তা শ্রাদ্ধও করেছি, তবে হ্যাঁ, সবই গোপনে। গোপনে কেন? কারেন্সি নোট জাল করার জন্যে পুলিশ যাকে খুঁজে বেড়াচ্ছে, প্রকাশ্যে সবাইকে জানিয়ে কি সেই ফেরারি আসামি শ্রাদ্ধ করা যায়? করা সম্ভব? ভাদুড়ি মশাই এই কথাটার কোনো উত্তর দিলেন না। বললেন, কিন্তু সে যে বিয়ে করেছিল সেটা আপনি জানতেন কেমন? আগে জানতুম না, কি করেই বা জানবো? এই তার যখন বছর কুড়ি বয়স, নেহাতি কলেজের ছাত্র, তখনই সে একটা ছিনতাইয়ের মামলায় জড়িয়ে পড়েছিল। কলেজের প্রিন্সিপাল সেটা আমাকে জানাবার সঙ্গে সঙ্গে জয়নন্দনকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দিই। তখন থেকে তার সঙ্গে কোনো সম্পর্কই আমার ছিল না। তাহলে আর তার বিয়ের কথা আমি কি করে জানব? সেটা জানলুম সে মারা যাওয়ার পর। কি করে জানলেন? মিশ্রজি ফের ম্লান হাসলেন, তারপর বললেন, যেমন বাপের চোখে ফাঁকি দেওয়া যায় না, তেমনি ফাঁকি দেওয়া যায় না বউয়ের চোখেও। তার বউও কাগজে সেই ডেড বডি ছবি দেখেই তাকে চিনেছিল। জয়নন্দনের মৃত্যুর মাসখানেক বাদে অল্প বয়সী একটি বউ এই বাড়িতে এসে আমার সঙ্গে দেখা করে। কোলে একটি বাচ্চা ছেলে। মেয়েটি বলল সে জয়নন্দনের বউ। তারপর কোলের ছেলেটিকে দেখিয়ে বলল জয়নন্দনের ছেলে। বউটি বাঙালি? ভাদুড়ি মশাইয়ের দিকে তাকিয়ে মিশ্রজি বললেন, আপনি জানলেন কি করে? বলতে গেলে মিশ্রজির প্রায় কোনো প্রশ্নেরই জবাব দিচ্ছিলেন না ভাদুড়ি মশাই, এটারও দিলেন না। বললেন, আর রঘুনন্দনই সেই ছেলে, মানে জয়নন্দনের ছেলে, কেমন? মিশ্রজি একেবারে অবাক হয়ে খানিকক্ষণ তাকিয়ে রইলেন ভাদুড়ি মশাইয়ের দিকে। তারপর গলার স্বর আরও একটু নামিয়ে নিয়ে বললেন, কথাটা যে আস্তে আস্তে এদিকে এগোবে সেটা আমার বোঝা উচিত ছিল, কিন্তু না, কি করে এত সব কথা আপনি জানলেন তার আপনাকে আমি জিজ্ঞেস করছি না। এ তো আমি বুঝতেই পারছি যে you have your own way of knowing things. শুধু একটা কথা আমার জানা দরকার, রঘু যে জয়ের ছেলে তা সে কিন্তু জানে না। ভাদুড়ী মশাই হেসে বললেন, নিশ্চিন্ত থাকুন মিশ্রজি, রঘুনন্দন কিছুই জানবে না। তার ধারণা সে হরিনন্দনের ছেলে। ঘরের মধ্যে কথাবার্তা শুরু হওয়ার খানিক বাদেই নার্সটি বাইরে চলে গিয়েছিল। এবারে ঘরে ঢুকে দরজার ছিটকিনি তুলে দিয়ে মিশ্রজির কাছে এসে তিনি বললেন, আপনার নাতি আর নাতবউ আপনার সঙ্গে দেখা করতে এসেছিলেন, আমি ঢুকতে দিইনি, বলেছি একটু পরে আসুন, কিন্তু আপনারা আর কতক্ষণ কথা বলবেন? মিশ্রজি বললেন, রমা বেটি, why don't you understand one thing, আমি ভালো হয়ে গেছি, এখন আমার যতক্ষণ খুশি এদের সঙ্গে আমি কথা বলবো। ঠিক আছে, কিন্তু ওষুধটা তো খেতে হবে, নিন এটা খেয়ে নিন। শিশি থেকে একটা ক্যাপসুল বার করে মিশ্রজিকে খাইয়ে দিয়ে ভদ্রমহিলা ফের ঘর থেকে বেরিয়ে গেলেন। মিশ্রজি বললেন, রঘুনন্দনের কথা হচ্ছিল, সত্যি ও কিছু জানে না তো? না, কিচ্ছু জানে না। হঠাৎই যেন একটু উদাস হয়ে গেলেন মিশ্রজি। তারপর যেন কাউকে উদ্দেশ্য করে নয়, নেহাতি আপন মনে কিছু বলছেন, এইভাবে বললেন, মাঝে মাঝে বড় অবাক হয়ে যায়, ভাবি যে আমার ছেলে দুটো পরস্পরের এত বিপরীত স্বভাব পেল কি করে। আরও অবাক হই যখন ভাবি যে যার জন্যে আমার লজ্জার শেষ নেই, সেই জয়নন্দনের ছেলে এত ভালো, আর যার স্বভাব ছিল ফুলের মতো নিষ্পাপ, সেই হরিনন্দনের ছেলে এরই মধ্যে পুলিশের খাতায় নাম তুলে ফেলেছে। হে, কেন এমন হয়? আবার একটুক্ষণ চুপ করে রইলেন মিশ্রজি। তারপর বললেন, এও বড় তাজ্জব ব্যাপার যে জয়নন্দনের চেহারা তো মোটেই আমার মতো ছিল না, অথচ তার ছেলে রঘুকে দেখুন, ওর মুখে যেন অবিকল আমারই মুখ বসানো। হ্যাঁ, রঘু যখন তার মায়ের কোলে উঠে প্রথম এ বাড়িতে আসে, তখনই এই আদলটা আপনার চোখে পড়েছিল? হ্যাঁ, পড়েছিল বলেই তো ওর মায়ের কথা আমি অবিশ্বাস করিনি। সে যেই বলল এ আপনার নাতি, সঙ্গে সঙ্গে আমি হাত বাড়িয়ে সে তিন বছরের ছেলেকে কাছে টেনে নিলুম। ছেলে আমার চেহারা পেল না, অথচ নাতি পেল। বলুন, আশ্চর্য ব্যাপার নয়?
হ্যাঁ, তা কেন হবে, অ্যাটাভিজম বলে একটা কথা আছে না? পূর্বপুরুষদের চেহারা অনেক সময়ই একটা দুটো জেনারেশন বাদ দিয়ে ফের ফিরে আসে। তবে শুধু আপনার চেহারার সঙ্গে নয়, ওর জ্যাঠামশাই হরিনন্দনের চেহারার সঙ্গেও রঘুর মিল রয়েছে ষোলো আনা। আমি তো কলকাতায় রঘুকে দেখে চমকে গিয়েছিলাম, মনে হয়েছিল যেন হরিনন্দনকেই দেখছি। অথচ কাণ্ড দেখুন, হরিনন্দনের নিজের ছেলেটা না পেলেও তার বাপের স্বভাব না তার চেহারা। মিস্টার ভাদুড়ি, মিল দেখে তো চমকে গিয়েছিলেন। এবার বলি, হরিনন্দনের ছেলের সঙ্গে তো আপনার দেখা হওয়ার সম্ভাবনা নেই, তবে যদি কখনো দেখা হয়ে যায় তো মিলের বদলে অমিল দেখে আপনাকে চমকে যেতে হবে। জানকী নন্দনের কথা বলছেন তো? তার সঙ্গে কিন্তু কাল রাত্রিরেই আমার দেখা হয়েছে। এতক্ষণ আমি একটাও কথা বলিনি, এবারে সুযোগ পেয়ে বললুম, রাত দুটোয় টু বি প্রিসাইজ। শুনে মিশ্রজির চোখে মুখে যা ফুটে উঠল, আতঙ্ক ছাড়া তাকে আর কিছুই বলা যায় না। সত্যি বলতে কি, মিশ্রজিকে দেখে আমার ভয় হলো যে এবার হয়তো তিনি তার বাকশক্তি হারাবেন, কিন্তু না, সেসব কিচ্ছু হলো না। একটুক্ষণ চুপ করে থেকে অস্ফুট গলায় বললেন, রাত দুটোয়? কোথায়? এই বাড়িতেই। হ্যাঁ, না না, ভয়ের কিছু নেই। আপনার ইনকমপ্লিট চিঠিখানা তো আমি পেয়েছি, তাতে আপনি লিখেছিলেন যে রঘুনন্দনের উপরে নজর রাখাই হবে আমার প্রথম কাজ। তা আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, রঘুর কোনো ক্ষতি সে করবে না। ইনফ্যাক্ট জানকী নন্দনের দ্বারা আপনাদের কারোরই কোনো ক্ষতি হবার আশঙ্কা নেই। তাহলে সে এই বাড়িতে এসেছে কেন? কালই যে প্রথম এসেছিল তা তো নয়, এর আগেও এ বাড়িতে দু দুবার এসেছে। আর কেন যে আসছিল সে তো আপনি বুঝতে পেরেছিলেন, আসছিল তার বার্থ সার্টিফিকেটের খোঁজে। সেটা সে পেয়েছে? কি করে পাবে? সার্টিফিকেটটা যে কোথায় আছে তাই তো সে জানতো না। জানলেও অবশ্য লাভ হতো না, তার কারণ শনিবার সকালে আপনার কাছেই আমি জায়গাটার হদিশ পেয়ে গিয়েছিলাম। কিন্তু শনিবার সকালে তো আমি ঠিকমতো কথাই বলতে পারছিলুম না। পারছিলেন, তবে এত অস্পষ্ট উচ্চারণে যে রঘুনন্দন তার মানে বুঝতে পারেনি। আমারও তার মানে বুঝতে বেশ কিছুটা সময় লেগে গেল। যাই হোক, জায়গার হদিস তো আপনি দিয়েছিলেন, কাল রাত্রিরেই সেখান থেকে সার্টিফিকেটটা আমি সরিয়ে ফেলি। শুনে মস্ত একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন মিশ্রজি। বললেন, হ্যাঁ, জানকীর মামার বাড়ি থেকে তাকে উস্কানো হচ্ছিল, সার্টিফিকেটটা পেলেই সে সম্পত্তির ভাগ চেয়ে মামলা করে দিত। মামলা করলেই কি আর জেতা যায়? আপনি কন্টেস্ট করতেন না?
তা হয়তো করতুম, কিন্তু আমাকে সেক্ষেত্রে আদালতে গিয়ে সাক্ষীর কাঠগড়ায় দাঁড়াতে হতো, নিজেরই নাতির বিরুদ্ধে সাক্ষ্য দিতে হতো, কাগজে তাই নিয়ে ফলাও করে খবর ছাপা হতো, লোক জোর হাসাহাসি করত। এক কথায় আমাদের পারিবারিক সম্মানের তাহলে তো আর কিছুই বাঁচত না। ওটা কোথায়? আমার কাছেই আছে, কিন্তু ওই সার্টিফিকেট ছাড়াও যে মামলা করা যায় সেটা আপনি বুঝছেন না কেন? তাহলে আমি কি করব? ভয় পাবার কিছু নেই। তার সঙ্গে আমার যে কথা হয়েছে তাতে আশা করতে পারি মামলা সে করবে না। ইনফ্যাক্ট এ বাড়ির কোনো ক্ষতি হতে পারে এমন কিছুই সে করবে না, কিন্তু তার একটা শর্ত আছে। এ বলুন। আপনাকে বুঝতে হবে যে রঘুকে যেমন কাছে টেনে নিয়েছেন, জানকীকেও যদি সেইভাবেই আপনি কাছে টেনে নিতেন তাহলে সে বিগড়ে যেত না। প্রথম থেকে সে যদি আপনার সান্নিধ্য পেত, একটা সুস্থ পরিবেশে বড় হবার সুযোগ পেত, তাহলে সেও রঘুর মতোই দায়িত্ববান আর বিবেচক একজন মানুষ হয়ে বেড়ে উঠত। কিন্তু সেই সুযোগটাই তো সে পায়নি। হরির মৃত্যুর পর আমি তো তাকে আমার কাছে নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু তার ওই মামাই তো আটকে রাখলো। দু দুবার আমি নৈনিতালে গিয়েছিলাম, কিন্তু দু দুবারই আমাকে তারা ফিরিয়ে দিয়েছে। হ্যাঁ, সেটা যে আমি আজ করিনি তা নয়, কিন্তু বলবো যে এখনো সময় যায়নি। যেমন রঘু তেমন জানকীও খুব অল্প বয়সেই পিতৃহীন হয়েছে। রঘুকে আপনি রক্ষা করেছেন, এবারে জানকীকেও রক্ষা করুন। আপনার উপরে একটা অভিমান তো তার থাকতেই পারে, সেটা বুঝুন। সেও তো আপনার নাতি, তাকে কাছে টেনে নিন। মিশ্রজির মনের মধ্যে যে একটা সংঘাত চলছে তার মুখ দেখেই সেটা বোঝা যাচ্ছিল। অনেকক্ষণ চুপ করে রইলেন, তারপর একটা নিঃশ্বাস ফেলে বললেন, হ্যাঁ, জানকী এখন কোথায় আপনি জানেন? না, তা জানি না, তবে এমন একজনকে জানি যে তার খবর রাখে। আপনি যদি চান তো তার মারফত খবর পাঠিয়ে জানকীকে এখানে আসতে বলতে পারি। বলবো? হ্যাঁ বলুন। মিশ্রজির মুখে সামান্য একটু হাসি ফুটে উঠেই ফের মিলিয়ে গেল। বললেন, কিন্তু খবর পাঠালেই কি সে আসবে? হ্যাঁ আসবে, আপনি নিশ্চিন্ত থাকুন। মিশ্রজির ঘর থেকে বেরিয়ে এলুম আমরা। দরজার বাইরে নার্সটি একটা মোড়ায় চুপচাপ বসেছিলেন। ভাদুড়ী মশাই তাকে বললেন, এবারে আপনি রঘুনন্দন আর রাধিকাকে ভিতরে নিয়ে গিয়ে ওর সঙ্গে দেখা করতে পারেন। উপরে উঠে এসে ভাদুড়ী মশাইয়ের ঘরে ঢুকে দেখলুম জনার্দন সেখানে বিছানার চাদর পাল্টে দিচ্ছে। আমাদের দেখে বলল, আপনারা বসুন মালিক, আমার কাজ এখনই শেষ হয়ে যাবে। ভাদুড়ী মশাই বললেন, ওসব কাজ রেখে যা বলছি শোনো। জানকী কোথায় আছে তা তুমি নিশ্চয়ই জানো।
না না, অস্বীকার করে কোনো লাভ নেই। তোমার সঙ্গে যোগাযোগের ব্যাপারটা আমি জানি, কিন্তু তার জন্য আমি রাগ করছি না। আমি জানি যে যা কিছু তুমি করেছো সেটা তাকে ভালোবাসো বলেই করেছো। নাও, এখন আর বসে থেকো না, চটপট তার কাছে চলে যাও, গিয়ে তাকে বলো যে আজই বিকেলে সে যেন এসে তোমার বুড়ো বাবুর সঙ্গে দেখা করবে। ও কি হাঁ করে দাঁড়িয়ে রইলে কেন? যাও।